আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, এখন আপনি পাচ্ছেন লক্ষ্মীপুর জেলার রায়পুর শহরের প্রাণকেন্দ্রে হাজী আব্বাস আলী রোডে বাংলাদেশের একমাত্র সেরা ব্র্যান্ড ফ্রেশ এক্সক্লুসিভ শোরুমে আপনি পাচ্ছেন যে কোনো ধরনের স্পেশালিটি এবং যে কোনো ধরনের ভালো ডিজাইনের টাইলস কিনতে হলে আসুন আমাদের এখানে।
তো কামরুল ভাই, আমরা এখানে দেখছি আপনাদের শোরুমটা অনেক সুন্দর করে সাজাইছেন। তো শোরুমটা এই সাজানোর পিছনে রহস্য কি, কারা এই কাজ করছে?
রহস্য তো অন্য কিছু না, আসলে যেহেতু ফ্রেশ বাংলাদেশের একমাত্র সেরা ব্র্যান্ড, ওর বা ওদের বাংলাদেশে সবগুলাই শোরুমে এক্সক্লুসিভ শোরুমে এরকম সবার থেকে সেরা, এই জন্য আসলেই আপনাদের কাছে সুন্দর লাগতেছে। মূলত এটা হলো কোম্পানি থেকেই করা, কারণ ওনাদের হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে জি আমাদেরকে কি একটু মানে টাইলস গুলো দেখিয়ে একটু ঘুরে দেখাবেন যে কোনটা কি ধরনের টাইলস? দেখতে পাচ্ছি এই যে খুব সুন্দর শেডের টাইলস।
হ্যাঁ অবশ্যই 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 হ্যাঁ, আমাদের এটা হলো আপনার কিচেনেও দিতে পারেন, কিন্তু এটা হলো বেশিরভাগ ওয়াশরুমের জন্য এই মানানসই, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এটা আপনার কিচেনের জন্য, এটা আপনার ওয়াশরুমে দিতে পারেন সেম ডিজাইন।
জি, পরের গুলা
তারপরে সেম দেখতে পাচ্ছেন এখানে, এটা ওয়াশরুমের জন্য, এগুলা কিচেন, এটাও কিচেন, এই সেম ডিজাইনের এটা আপনার ওয়াশরুমে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা, এগুলো ওয়াশরুমের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি, এটা মনে হয় ম্যাচিং ফ্লোর, তাই না?
মানে এটা যেহেতু আপনার ম্যাচিং ফ্লোর কোম্পানি থেকেই এগুলা কোন কোন জায়গায় কিচেনে কোনটা লাগালে বেস্ট হবে, ওয়াশরুমে কোনটা লাগালে বেস্ট হবে, এটা ওদেরই সিলেক্ট করা।
জি জি,
তারপরে এখন হলো আপনার পছন্দ, আপনি কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, সেম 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 ডিজাইন।
এটা মনে হয় আমার যেটা মনে হচ্ছে এটা কিচেন এবং ওয়াশরুম ম্যাচিং করে মনে হয় লাগানো যাবে।
হ্যাঁ না এটা না এটা ওয়াশরুমের জন্য বেস্ট, এটা কিচেনের জন্য বেস্ট, সাথে ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর সেম, এখানেও একই রকম সেম ডিজাইন।
জি জি, কিচেনের জন্য, জি, সাথে ম্যাচিং ফ্লোর। আচ্ছা জি,
এটা কিচেনের জন্য বেস্ট, এটা ওয়াশরুমের জন্য বেস্ট, আর এগুলা এগুলা কিচেনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এই যে সেম গুলা অনেক দারুণ দারুণ ডিজাইন করছে তারা, দেখতে আসলে অনেক গর্জিয়াস লাগতেছে।
যে অবশ্যই অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো একদম শোরুমের মতোই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো।
জি জি, ফ্লোরটা কিন্তু অনেক দারুণ, মানে মডার্ন এই ধরনের।
হ্যাঁ, এগুলো হলো, হ্যাঁ আপনাকে আমি প্রথমে বললাম যে আমাদের যেহেতু শোরুমেই বাংলাদেশে ফ্রেশ এক্সক্লুসিভ সেরা শোরুম, ডিজাইনগুলোও সেরা, এবং আমাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন এগুলা ওয়াশরুম আবার কিচেন, যেখানেই লাগান আপনি একদম সেরা, শোরুমের মতোই সেরা।
জি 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 জি, আচ্ছা, আমাদেরকে একটু এদিকে দেখাবেন। এদিকে আমরা আহ, যে দেখলাম যে মনে হয় নামাজের জন্য, মসজিদে ব্যবহার করার জন্য,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা মসজিদে তো মসজিদের জন্য এখন আসলে বেস্ট, কিন্তু অন্যান্য কোম্পানিরও ডিজাইন আছে, কিন্তু আমাদের ডিজাইনগুলোই আমার মনে হয় বেস্ট। এটাতে আপনার এটা হলো চব্বিশ চব্বিশ, এটাতে আপনার চব্বিশ আটচল্লিশ, মানে সেম কোনো জোড়া নাই, একটাও এরকম আছে। এগুলো আপনাদের এই ফ্লোরের জন্য, এগুলো সব ফ্লোরের জন্য। এতক্ষণ আপনাদেরকে ওদিকে দেখাচ্ছি, দেখালাম। এখন আমাদের এখানেও ওয়ালের জন্য বিভিন্ন ডিজাইনের কিছু প্রোডাক্ট আছে। এটা
এ- এগুলোকে আমরা কিসে ইউজ করতে পারবো?
এগুলো আপনার কিচেন, তারপরে ড্রয়িং রুম, ডাইনিং রুমের পাশে, ওয়াশরুমে, সব সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, এতক্ষণ তো আপনাদেরকে ওয়ালের জন্য টাইলস দেখাইলাম। এখন আমাদের আসলে ফ্লোরের জন্য সেরা কিছু ডিজাইন আছে। এটা হলো চব্বিশ চব্বিশ, এটা ষোলো ষোলো, এই এই আর এই যে এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিঁড়ির জন্য। তা আমাদের মোটামুটি এক্সক্লুসিভ শোরুম, এক্সক্লুসিভ ডিজাইনগুলা আপনাদের আপনাদের জন্য আপনাদের জন্য এবং আপনাদের সবার আমন্ত্রণ। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাচ্ছি ফ্লোরের জন্য এক্সক্লুসিভ কিছু সাইজ ওয়াইজ প্রোডাক্ট। যেমন এটা আমাদের বারো বারো, আপনার এই ডিজাইনটাও দেখতে পারেন, এই ডিজাইনটাও দেখতে পারেন, এখানে আরেকটা সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখতে পারেন। এখন এই যে এটা হলো আমাদের চব্বিশ চব্বিশ, আপনাদের এই ডিজাইনটাও ফ্লোরের জন্য খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর। সবগুলোই আপনাদের জন্য এক্সক্লুসিভ প্রোডাক্ট। এবার আসেন ষোলো ষোলো, এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর ফ্লোরের জন্য, উডেন উডেন কালার। আরেকটা জিনিস আছে আপনাদের, এটা হলো ম্যাট, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন ফ্লোরে। এই একটা ডিজাইন আছে খুবই এক্সক্লুসিভ। আমাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হলো শোরুমের সেরা বত্রিশ বাই বত্রিশ। এই ডিজাইনগুলা ডিজাইনগুলা খুবই আনকমন এবং খুবই মজবুত, ফ্লোরের জন্য খুবই ভালো।
অনেক বড় সাইজের একটা টাইলস।
আমাদের কাছে বিভিন্ন আপ টু সব মডেলের তিরিশের উপরে তিরিশের উপরে কালার আছে, ডিজাইন আছে।
আমরা আরো কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখছি ওয়াশরুম এবং হচ্ছে কিচেনের জন্য। দেখতে পাচ্ছেন কি অনেক দারুণ শেডের, অনেক দারুণ ডিজাইন করা, এই যে অনেক দারুণ ডিজাইন করা ওয়াশরুম এবং কিচেনের জন্য, যেখানে আপনি ইউজ করতে চান আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে চুজ করতে পারবেন। এদিকে আমরা কিছু দেখতে পাচ্ছি আরো কিছু কালেকশন, সাইজ অনুযায়ী আপনার যা যেমনটা পছন্দ তারা দেখাবে। ফ্রেশ সিরামিক্সের এক্সক্লুসিভ সব প্রোডাক্ট নিয়ে এবার লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজি হাজি আব্বাস আলী রোডের পান কেন্দ্রে বাগদাদ টাইলস এবং স্যানিটারি নিয়ে এসেছে টাইলসের বিশাল সমাহার নিয়ে, যেখানে আপনি পাবেন আপনার বাসা বাড়ি অথবা প্রতিষ্ঠানের এক্সক্লুসিভ সব টাইলস, যা বেডরুম, ফ্লোর, কিচেন এবং হচ্ছে ওয়াশরুমে আপনি ব্যবহার করতে পারেন। তো আপনি যদি টাইলস কেনার জন্য চিন্তা করে থাকেন, পরিকল্পনা করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে আমন্ত্রণ থাকবে এ ধরনের ফ্রেশ সিরামিক্সের এই শোরুমটি আপনি অবশ্যই ভিজিট করে রাখবেন। সো দেখতে থাকুন এবং আমন্ত্রণ রইল নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।